উচ্চ রক্তচাপ, যা হাইপারটেনশন নামেও পরিচিত, একটি সাধারণ কিন্তু গুরুতর স্বাস্থ্য সমস্যা। এটি এমন একটি অবস্থা যেখানে আপনার ধমনী বা রক্তনালীর দেয়ালে রক্তের চাপ স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। সময়ের সাথে সাথে এই অতিরিক্ত চাপ রক্তনালী এবং অন্যান্য অঙ্গের ক্ষতি করতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনি রোগ এবং অন্যান্য গুরুতর স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বাড়ে। উচ্চ রক্তচাপ কি? রক্তচাপ দুটি সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। সিস্টোলিক চাপ, যখন হৃৎপিণ্ড রক্ত পাম্প করার জন্য সংকুচিত হয়, তখন রক্তনালীতে যে চাপ সৃষ্টি হয় তাকে সিস্টোলিক চাপ বলে। এটি উপরের সংখ্যা। ডায়াস্টোলিক চাপ, যখন হৃৎপিণ্ড দুটি স্পন্দনের মাঝে বিশ্রাম নেয়, তখন রক্তনালীতে যে চাপ থাকে তাকে ডায়াস্টোলিক চাপ বলে। এটি নিচের সংখ্যা। রক্তচাপের শ্রেণী বিভাগ চার্ট প্রাপ্তবয়স্কদের জন্য। স্বাভাবিক সিস্টোলিক এমএমএইচজি, উপরের সংখ্যা, 120-র কম। ডায়াস্টোলিক এমএমএইচজি, নিচের সংখ্যা, 80-র কম। উচ্চ রক্তচাপের ঝুঁকি 120 থেকে 129 উপরের সংখ্যা, 80-র কম নিচের সংখ্যা। উচ্চ রক্তচাপ হাইপারটেনশন পর্যায় 1, 130 থেকে 139 উপরের সংখ্যা, 80 থেকে 89-এর কম নিচের সংখ্যা। উচ্চ রক্তচাপ হাইপারটেনশন পর্যায় 2, 140 বা তার বেশি উপরের সংখ্যা, 90 বা তার বেশি নিচের সংখ্যা। হাইপারটেনসিভ ক্রাইসিস জরুরি অবস্থা, 180-র বেশি উপরের সংখ্যা, 120-র বেশি নিচের সংখ্যা। উচ্চ রক্তচাপের কারণ। বংশগত কারণ, যদি আপনার পরিবারে কারো উচ্চ রক্তচাপ থাকে তবে আপনার এটি হওয়ার সম্ভাবনা বেশি। অতিরিক্ত ওজন বা স্থূলতা, অতিরিক্ত ওজন হার্টের ওপর চাপ বাড়ায়। শারীরিক নিষ্ক্রিয়তা, নিয়মিত ব্যায়ামের অভাব রক্তচাপ বাড়াতে পারে। অতিরিক্ত লবণ গ্রহণ, খাবারে অতিরিক্ত লবণ শরীরে সোডিয়ামের মাত্রা বাড়িয়ে রক্তচাপ বৃদ্ধি করে। ধূমপান, ধূমপান রক্তনালীর ঘাতি করে এবং রক্তচাপ বাড়ায়। অতিরিক্ত মদ্যপান, নিয়মিত এবং অতিরিক্ত মদ্যপান রক্তচাপ বৃদ্ধি করতে পারে। মানসিক চাপ নিয়ন্ত্রণ, ধ্যান বা যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাস বা আপনার পছন্দের কোনো শখের মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। বয়স, বয়স বাড়ার সাথে সাথে রক্তচাপ বাড়ার ঝুঁকি বাড়ে। কিছু রোগ, কিডনি রোগ, থাইরয়েড সমস্যা, স্লিপ অ্যাপনিয়া, ঘুমে শ্বাস বন্ধ হয়ে যাওয়া, অ্যাড্রেনাল গ্রন্থির টিউমার ইত্যাদি। কিছু ঔষধ, জন্মনিয়ন্ত্রণ পিল, ব্যথা উপশমকারী ঔষধ, ডিকনজাস্টেন্ট এবং কিছু নির্দিষ্ট প্রেসক্রিপশনের ঔষধ। কম ঘুম, পর্যাপ্ত ঘুম না হওয়াও উচ্চ রক্তচাপের একটি কারণ। দাঁতের স্বাস্থ্য সমস্যা, মাড়ির রোগ বা অন্যান্য মৌখিক স্বাস্থ্য সমস্যাও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়াতে পারে।
উচ্চ রক্তচাপের লক্ষণ: মাথা ব্যথা, বিশেষ করে মাথার পিছনের দিকে ব্যথা, যা সকালে বেশি তীব্র হয়। ক্লান্তি এবং দুর্বলতা, কোনো কারণ ছাড়াই ক্লান্ত অনুভব করা। শ্বাসকষ্ট, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা বা শ্বাস নিতে কষ্ট হওয়া। নাক দিয়ে রক্ত পড়া, মাঝে মাঝে নাক দিয়ে রক্ত পড়তে পারে। বুক ধড়ফড় করা বা বুকে ব্যথা, মাথা ঘোরা, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, অনিদ্রা বা অস্থির ঘুম, কারণ ছাড়াই উদ্বিগ্ন বা খিটখিটে বোধ করা, মুখ লাল হয়ে যাওয়া বা ফ্লাশিং। উচ্চ রক্তচাপ কমানোর উপায়: লবণ কম খান, প্রতিদিনের খাবারে লবণের পরিমাণ কমান। কাঁচা লবণ খাওয়া সম্পূর্ণ পরিহার করুন। রান্নায়ও কম লবণ ব্যবহার করুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শাকসবজি ও ফলমূল। প্রতিদিন প্রচুর পরিমাণে শাকসবজি, যেমন পালং শাক, ফুলকপি, শসা, লাউ, টমেটো এবং ফলমূল যেমন কলা, আমলকি, পেঁপে, পেয়ারা খান। পটাশিয়ামযুক্ত খাবার, কলা, ডাবের পানি, টমেটো ইত্যাদিতে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চর্বিযুক্ত খাবার পরিহার, তৈলাক্ত ও চর্বিযুক্ত খাবার, বিশেষ করে লাল মাংস ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। চর্বিহীন প্রোটিন, মুরগির মাংস, চামড়াবিহীন মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, মটরশুঁটি, ডাল ইত্যাদি খান। কম ফ্যাটযুক্ত দুগ্ধজাত পণ্য, প্রতিদিন 1 কাপ দুধ বা দই খেতে পারেন। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন কমপক্ষে 30 মিনিট মাঝারি ধরনের শারীরিক কর্মকাণ্ড করুন, যেমন ব্রিস্ক ওয়াকিং, দ্রুত হাঁটা, সাঁতার কাটা, জগিং, সাইকেলিং ইত্যাদি। ওজন নিয়ন্ত্রণ, আপনার শরীরের অতিরিক্ত ওজন কমানোর চেষ্টা করুন। ধূমপান ও মদ্যপান ত্যাগ, ধূমপান ও মদ্যপান উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়, তাই এগুলি ত্যাগ করুন। মানসিক চাপ নিয়ন্ত্রণ, ধ্যান, যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাস বা আপনার পছন্দের কোনো শখের মাধ্যমে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করুন। উচ্চ রক্তচাপের ঝুঁকি ও জটিলতা। অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ শরীরের বিভিন্ন অঙ্গের মারাত্মক ক্ষতি করতে পারে এবং গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে। এর মধ্যে রয়েছে হৃদরোগ, heart attack, heart failure, atherosclerosis, ধমনী শক্ত হয়ে যাওয়া, স্ট্রোক, মস্তিষ্কে রক্ত সরবরাহ বাধাগ্রস্ত হলে স্ট্রোক হয়, কিডনি রোগ, কিডনির কার্যকারিতা হ্রাস বা কিডনি ফেলিওর, দৃষ্টিশক্তি হ্রাস, চোখের রক্তনালীর ক্ষতির কারণে অন্ধত্ব হতে পারে, ধমনী রোগ, হাত এবং পায়ের ধমনী সরু হয়ে যাওয়া, মস্তিষ্কের ক্ষতি, স্মৃতিশক্তি হ্রাস, মনোযোগের অভাব, যৌনকর্মহীনতা।